শ্যামলীর কাজের প্রশংসা শুনে অনিকেত অনেক খুশি হলো। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বারবার করে অনিকেত সবাইকে বলতে থাকে, আদৌ কি এটা সম্ভব? আমার তো কোনোভাবেই মনে হয় না। আর তখনই অনিকেত ভাবে কি করে সবটা হবে। সূর্য বলে, শ্যামলী আমার মনে হয় তোমার কোথাও একটা ভুল হচ্ছে, তুমি পারবে না করতে। শ্যামলী তখন বলে, বড়বাবু আমরা যদি আগেই ভেবে নিই আমরা পারবো না, তাহলে হয়তো আমরা সত্যিই পারবো না, কিন্তু আমার মতে একবার চেষ্টা করে দেখাটা উচিত। যদি হয়ে যায় তখন তো আমরা অনেক অনেক বেশি ভরসা পাবো, তাই না, যে আমাদের দিয়ে লাস্ট মুহূর্তে এটাও করা সম্ভব। তখনই সূর্য বলে, অনি আমার মনে হয় শ্যামলী যখন এতবার করে বলছে আমাদেরকে এগোনো উচিত। অনিকেত তখন বলে, শ্যামলী আপনি সত্যি পারবেন তো? শ্যামলী তখন বলে, অবশ্যই আমি পারবো, আমাকে যে পারতেই হবে। শ্যামলী তখন মনে মনে অনেক খুশি, কারণ সে একটা কাজ করে দেখাবে, আর স্যারের কাছে প্রমিস করেছে বলে কথা, কাজটা তো সে করবেই। এর মধ্যেই চলে গেছে সেই ভেন্যুতে, গিয়ে দেখে হলরুমটা প্রচণ্ড বড়। আর এটা দেখার পর প্রতিম বলে, শ্যামলী তুমি পারবে তো এটা করতে? অনেক বড় রুম কিন্তু, আর দেখো চারিদিকে পুরো ফাঁকা, এই সব কিছু সাজাতে গেলে অনেকটা সময় দরকার হয়, কিন্তু তুমি আদৌ পারবে তো? শ্যামলী তখন বলে, আরে পারবো পারবো, তোমরা যদি আমার সাথে হাতে হাত মেলাও তাহলে সবটাই করা সম্ভব। কিন্তু অনিকেত এসে দেখে শ্যামলীকে বলে, অসম্ভব, এই হল রুমটা এত কম সময়ের মধ্যে সাজানো ইম্পসিবল ব্যাপার। শ্যামলী আপনার কোথাও ভুল হচ্ছে। শ্যামলী তখন বলে, না স্যার আমার কোথাও কোনো ভুল হচ্ছে না, আমি যা বলছি সেটা একদম সত্যি কথা, আমাকে একটু সময় দিন, আমি করে দেব। এর মধ্যেই অনিকেত একটু সময় দেয়, কিন্তু সেরকম কিছুই না হচ্ছে না দেখে অনিকেত ভাবে এইরকমভাবে আর বসে থেকে লাভ নেই, আমি যাই গিয়ে ক্লায়েন্টকে গিয়ে বলি আমাদের পক্ষে আর কিছু করা সম্ভব নয়। এর মধ্যেই ক্লায়েন্টের কাছে চলে এসেছে অনিকেত। অনিকেত তখন বলে, আমি জানি আপনি অনেক আশা নিয়ে আমাদের কাছে এসেছিলেন এই অর্ডারটা দেবেন বলে, দিয়েওছেন, আমি সত্যি কথা বলছি, আমরা ক্ষমা প্রার্থী। আর এর মধ্যেই হঠাৎ করে একটা মেসেজ আসে ফোনে, আর সেটা দেখতে থাকে ক্লায়েন্ট, আর দেখে ভেন্যুটা খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে। তখনই ক্লায়েন্ট বলে, আমি বুঝতে পারছি অনিকেত বাবু, আপনাদের সাজাতে গোছাতে একটু সময় লেগে গেছে, কিন্তু তাতে কোনো ব্যাপার না, যা সাজিয়েছেন না সেটা দেখার পর আমার মন জুড়িয়ে গেল। এর মধ্যেই অনিকেত ভাবে, সাজানো হয়ে গেছে, একবার দেখি। এরপরেই ফোনে ছবিগুলো পাঠিয়েছিল শ্যামলী, আর সেটা দেখার পরে অনিকেত তো পুরোই অবাক হয়ে যায়, কি করে এত কম সময়ের মধ্যে শ্যামলী সবটা করলো, এটা তো বুঝে উঠতেই পারছে না অনিকেত।
এর মধ্যেই অনিকেত বলে, সত্যি চারিদিকটা এত সুন্দর করে সাজানো হয়েছে, আমি আমার নিজের চোখকেই বিশ্বাস করে উঠতে পারছি না। তার মধ্যেই চলে এসেছে বড় দাদু। বড় দাদু এসে শ্যামলীর এই কাজ দেখে বলে, বাবা শ্যামলী, এত কম সময়ের মধ্যে তুমি এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে ফেললে। শ্যামলী তখন বলে, বড় দাদু এইটুকু তো আমাকে করতেই হতো, স্যারের ভরসা বিশ্বাস আমার উপরে আছে, এখন যদি আমিও হাল ছেড়ে দিতাম তাহলে কি এত কিছু হতো বলুন? স্যার এবারে আপনি শিক্ষা পেলেন তো, হাল কখনো ছাড়তে নেই, শেষ পর্যন্ত যতটা পারা যায় ততটা করতে হয়, তাহলেই একদিন জয় আপনার নিশ্চিত। অনিকেত বলে, সত্যি শ্যামলী, আমি আপনার কাছ থেকে প্রতিনিয়ত অনেক কিছু শিখছি, আর এসব দেখার পর সত্যি আমার নিজেরও অনেক বেশি ভালো লাগছে। তার মধ্যেই দাদু তখন বলে, শ্যামলী তুমি এত কম সময়ের মধ্যে একা হাতে এত কিছু করে ফেললে? শ্যামলী তখন বলে, না না দাদু, আমি একা কিছুই করিনি, আমাকে এরা সবাই হেল্প করেছে, মন্দার আর মন্দারের ছেলেরা। তখনই মন্দার বলে, হ্যাঁ দাদু, এই চারটে ছেলেকে নিয়ে এসেছি, এরা আসতেই তো কাজগুলো ঝটপট করে সেরে দিল। এরপরে বড় দাদু বলে, তোমরা কোথা থেকে এসেছো? এরপরে একজন বলে, এই তো আমি তো জেল থেকে আজকেই বেরোলাম আর কি। আর মন্দারদা বললো, তাই চলে এলাম। তখন বড় দাদু বলে, হ্যাঁ তুমি জেলে থাকো? তখনই সেই ছেলেটা বলে, হ্যাঁ তো মন্দারদা এত করে রিকোয়েস্ট করলো যে আমরা আর অনুরোধটা ফেলতে পারলাম না, তাই জন্যই তো চলে এলাম। এই সমস্ত কথা শুনে শ্যামলী রীতিমতো হাসতে শুরু করে। আর অনিকেত তখন বলে, সত্যি পারেও বটে। মন্দার তখন বলে, দেখুন দাদা, চারিদিকটা কত সুন্দর ঝলমল করছে, শ্যামলী যদি ভরসার বিশ্বাস না রাখতো তাহলে হয়তো কিছুই করা সম্ভব হতো না। শেষ মুহূর্তে শ্যামলী কিন্তু অসাধ্য সাধনটা করেছে। অনিকেত তখন বলে, সেটা অবশ্য বলতেই হবে। এর মধ্যে অহনা ভাবে, এত কিছু করলাম কিন্তু কিছুই করে উঠতে পারলাম না, ভাবলাম কোথায় কাজটা শেষ পর্যন্ত শেষ করেছি, কিন্তু না, ঠিক শ্যামলী অনিকেতের মন মানে সব কিছু থেকে কেড়ে নিল। এর মধ্যেই প্রিয়া তখন বলে, এই শ্যামলীদি অনেক হয়েছে, তুই খুব সুন্দর করে সাজিয়েছিস, প্রশংসা পেয়েছিস, খুব ভালো কথা, এবারে চল তোকেও সাজিয়ে দিই। শ্যামলী তখন বলে, এই না না প্রিয়া দিদি, আমি তো সাজবো না। প্রিয়া তখন বলে, সাজবি না মানে? সাজতে তোকে হবেই শ্যামলীদি, এরকম করলে কি করে হবে? মালিকের বউরা কি কখনো এরকমভাবে ঘোরে নাকি তাই? না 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 না, আমি এসব কোনো কথা শুনবো না, তোকে যখন বলেছি যেতে হবে তো যেতে হবে, চল বলছি। এরপর টানতে টানতে নিয়ে যায় আর বলে, এবারে বস এখানে, আমি সুন্দর করে তোকে সাজিয়ে দিই, দেখবি অনেক সুন্দর লাগবে দেখতে। এরপর প্রত্যেকে রেডি হতে থাকে, শ্যামলীকেও খুব সুন্দর করে সাজিয়ে দেয় সবাই। অন্যদিকে অনিকেত খুঁজতে শুরু করে শ্যামলীকে। অহনা তখন বলে, অনিকেত এদিকে এসো, তোমার সাথে কথা আছে। অনিকেত তখন বলে, অহনা আমি এখন তোমার সাথে কোনো কথা বলতে পারছি না।
আমি এখন শ্যামলীর সাথে কথা বলবো। শ্যামলীটা যে কোথায় গেল কিছুই বুঝে উঠতে পারছি না। তার মধ্যেই মনে মনে একটা কথাই অনিকেত ভাবতে থাকে, শ্যামলীর মধ্যে যে কনফিডেন্সটা আছে সেটা অন্য কারোর মধ্যে দেখাই যায় না। শ্যামলী সত্যি ইউনিক, শ্যামলী সত্যি খুব ভালো একজন মেয়ে, এটা অনিকেত ভাবে। এর মধ্যে শ্যামলীর রূপ দেখে প্রিয়া, রোহিণী সবাই হা হয়ে যায় আর বলে, বাবা শ্যামলী, আজ তো তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে। শ্যামলী তখন বলে, ধন্যবাদ, আসলে সবাই এত সুন্দর করে সাজিয়ে দিল যে ওদেরই হাতের কামাল। রোহিণী তখন বলে, তোমাকে দেখতে সুন্দর তাই এত বেশি সুন্দর লাগছে, বুঝতে পেরেছো? এরপরে সবাই মিলে অনুষ্ঠান অনুষ্ঠানের জায়গায় চলে গেছে। মঞ্চে উঠে ক্লায়েন্ট বলতে থাকে, আজকে আমার ছেলের অ্যানিভার্সারি, বিয়ের দিন অনেকেই আসতে পারেনি, তবে তারা আজকে অ্যানিভার্সারিতে এসেছে। The great Bengal caterer এমন সুন্দর আয়োজন করেছে, মনেই হচ্ছে না যে এটা কোনো বিয়ে বাড়ি না, এটা হচ্ছে এমন, এটা এমনই একটা জায়গা, মনে হচ্ছে আবার যেন আমার ছেলের বিয়ে হচ্ছে, এত সুন্দর করে সব কিছু সাজিয়েছে। আর তার মধ্যে ছেলে আর বৌমা বলতে থাকে, সত্যি কথা, আপনারা এত সুন্দর আয়োজন না করলে হয়তো পার্টিটা পুরো ফিকে পড়ে যেত। অনিকেত তখন বলে, জানেন তো, বিয়ে মানে একটা সম্পর্ক, বিয়ে মানে একজন মানুষকে কাছে পাওয়া, সব কিছু এই বিয়ে রিলেটেড মানে রয়েছে। আর একজন বন্ধুকে যখন আপনি স্ত্রী হিসেবে পাবেন তখন জীবনটা অনেক ধন্য হয়ে যাবে। একটা মানুষ যখন আরেকটা মানুষের সাথে জুড়ে যায় তখন সেই মানুষটাকে ভরসা, বিশ্বাস করতে জানতে হয়। প্রথম প্রথম আমি অনেক ভুল করেছি, কিন্তু আমিও এখন শিখছি। আমার বন্ধু শ্যামলী, সে যদি আমার পাশে না থাকতো আজকে এইসব কিছুই করা সম্ভব হতো না। শ্যামলীর এই প্রশংসায় শ্যামলী তো নিজে ভীষণ খুশি হয়ে যায়, ক্লায়েন্ট নিজেও শ্যামলীর প্রশংসা করতে থাকে। আর এসব দেখার পরে তো অরুণাভ আর অহনা রীতিমতো তেলে বেগুনে জ্বলছে। তৃষা তখন বলে, এই শ্যামলীকে কোনোভাবে আর জব্দ করা যাচ্ছে না। ঠিক কিছু না কিছু করে দাদাভাইয়ের মন আবারও জিতে নিল আর দাদাভাইকেও সবার সামনে হিরো প্রমাণ করে দিল। আর যে কি করব বুঝতে পারছি না, এরকমভাবে যে আর কতক্ষণ চলবে সেটাও একটা ব্যাপার। তখনই তৃষা বলতে থাকে, অহনা কিছু ভাবো? অহনা তখন ভাবে কি করবে। এর মধ্যেই শ্যামলীর দিকে বারবার করে তাকিয়ে থাকে অনিকেত আর বলে, সত্যি ওনার প্রশংসা যতই করি না কেন ততই কম হয়ে যাবে।